আমন্ত্রণ জানাচ্ছি সরং ভিজুয়াল নিবেদিত কানাডার টরন্টো থেকে সম্প্রচারিত যাত্রা টেলিভিশন আয়োজনে সংবাদ শিরোনাম অনুষ্ঠানে। আমি সীতা শারমিন। এই অনুষ্ঠানে বিভিন্ন পত্রিকার শিরোনামগুলো নিয়ে পর্যালোচনা করা হবে এবং এই পর্যালোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন টরন্টোর বিশিষ্ট পরিচিত মুখ এবং রাজনৈতিক বিশ্লেষক আব্দুল হালিম মিয়া। ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
Thank you.
আমাদের হাতে বাংলাদেশে প্রকাশিত কিছু সংবাদপত্র আছে, তার থেকে কিছু শিরোনামগুলো আমি পড়ে শোনাচ্ছি। সমকাল, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষে নিহত ৪। ছাত্র জনতা ছাড়া এই রাষ্ট্রে আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নেই, নাহিদ। আলাস্কায় ৭.৩ মাত্রা ভূমিকম্প, সুনামি সতর্কতা। ইত্তেফাক, আরও বাড়ল বৈদেশিক মুদ্রা রিজার্ভ। ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র শুরু হয়েছে, মির্জা ফখরুল। অব্যবস্থাপনা বিশৃঙ্খলায় বিবর্ণ বাংলাদেশ, শাহজালাল বিমানবন্দর। প্রথম আলো, মতিঝিলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে ডাকাতির প্রস্তুতিকালে গ্রেফতার ৫ ডিএমপি। জুলাই সনদ তৈরির প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ ও জনগণের জন্য দৃশ্যমান, প্রধান উপদেষ্টা। মতিঝিলের সেনা কল্যাণ ভবনে আগুন। এবং আমাদের হাতে কানাডায় প্রকাশিত কিছু পত্রিকা রয়েছে। বাংলা মেইল প্রকাশিত করেছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে চায় কানাডা। জুনে নতুন ৮৩,০০০ কর্মসংস্থান, মূল্যস্ফীতি বেড়েছে। ভোরের আলো, টরন্টোর বাতাস সতর্কতা, সংকটে বাংলাদেশ, ইউনিস কি করবেন? এবং বাংলা কাগজ, ৪৫তম নর্থ আমেরিকান বেঙ্গলি কনফারেন্স। এই পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়া হলো। আমরা যদি আমাদের আলোচনায় আসতে চাই, সমকালে প্রকাশিত যে একটি সংবাদ এসছে, গোপালগঞ্জে এনসিপি সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষে নিহত ৪। এই সংবাদ সম্পর্কে আপনার মতামত কি?
অনেক ধন্যবাদ আপনাকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্যে। JATRA TV যারা দেখছেন তাদের সব দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে এই গত দুদিন যাবৎ এই বিষয়টি খুবই একটি আলোচিত সংবাদ। সেটি হচ্ছে এই আপনার যে নতুন যে দলটি হয়েছে বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী, এনসিপি, তারা সারা বাংলাদেশ ব্যাপী একটা পদযাত্রা করছিল। এটা খুবই একটি ভালো পদক্ষেপ ছিল বলে আমি মনে করি। এবং তারা বলছিল যে অনেকেই তাদেরকে কটাক্ষ করে করে বলছিল যে তারা ঢাকায় আগে যেরকম তাদের ডাকে যেভাবে লোকজন সাড়া দিচ্ছিল সেরকম সাড়া পাচ্ছিল না। দু একটি জায়গায়, বিশেষ করে নির্বাচন কমিশন ওখানে তারা গিয়েছে, সেখানেও তেমন লোকজন হয়নি। তো পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় যে তারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় তারা পদযাত্রা করবে। তো সেই পদযাত্রার অংশ হিসেবে তারা বিভিন্ন জেলাতে আমরা দেখলাম যে তাদের ব্যাপক জনসমাগম হচ্ছে, বিশেষ করে তরুণদের মধ্যে তাদের এই সমস্ত এনসিপির নেতৃবৃন্দকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস এবং একটা উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছিল। তো সেভাবেই তাদের সর্বশেষ যেটি আমি লক্ষ্য করছিলাম সেটি হচ্ছে যে তারা গোপালগঞ্জের পরে তারা ফরিদপুর, রাজবাড়ী হয়ে তারা মানিকগঞ্জের হয়ে ঢাকার দিকে চলে যাবেন। তো সেখানে হঠাৎ করে লক্ষ্য করলাম যে গোপালগঞ্জের বিষয়টা নিয়ে বেশ উভয় পক্ষ থেকে একটি ভিন্ন ধরনের কথাবার্তা, আচার আচরণ শুরু হলো। তো যখনই গোপালগঞ্জের অন্যান্য জেলাগুলোতে বলা হলো যে পদযাত্রা, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে বলা হলো যে road march to Gopalganj, march to Gopalganj. So এটি একটি ভাষার পার্থক্য, কিন্তু এটার মিনিংটা অনেক ভিন্ন বহন করে, যার কারণে এটি নিয়ে অনেক ব্যাপক বিশ্লেষণ শুরু হয়েছে। অনেকেই এটাকে উস্কানিমূলক বলে বিশ্লেষণ করছেন। আরেকটি বিষয় হচ্ছে যে প্রতিপক্ষ যারা গোপালগঞ্জে, অনেকেই মনে করেন যে বাংলাদেশের আওয়ামী লীগের যে কার্যক্রম দল হিসেবে না, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ করা আছে আপাতত, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো তাদের অনেকেই বিভিন্ন জায়গায় চলে গেলেও অনেকে কেউ কেউ হয়তো দেশের বাইরেও চলে গেছেন, কিন্তু অনেকেই যে গোপালগঞ্জে হয়তো আশ্রয় নিয়েছেন। তো তাদেরকে উদ্দেশ্য করে এবং বহির্বিশ্ব যারা রয়েছে তাদের অনেকের মধ্যে থেকে দেখলাম যে একটি বিষয় বলার চেষ্টা করা হলো যে গোপালগঞ্জে যাওয়া মানে হচ্ছে বঙ্গবন্ধুর কবর বা ওটাকে টার্গেট করা হয়েছে, যেটা আসলে সত্যি ছিল না। এবং কেউ কেউ হয়তো উস্কানি দিতে পারে, অনেকেই আছে যারা উস্কানি, উভয় পক্ষ থেকেই উস্কানিমূলক কথাবার্তা আমরা দেখেছি। তো বাট সত্যিকার অর্থে তাদের ওটা পদযাত্রাই ছিল এবং তাদের একটা ইয়ে ছিল যে তারা গোপালগঞ্জে, তাদের ধারণা ছিল যে গোপালগঞ্জে কেউ যেতে পারে না, গোপালগঞ্জে শুধুমাত্র আওয়ামী লীগের। এই কথাটাও কিন্তু আসলে সত্য নয়। গোপালগঞ্জ একচেটিয়া ভোটের রাজনীতিতে গোপালগঞ্জ আওয়ামী লীগের একচেটিয়া, এটা সত্য কথা। যেমন রংপুরে আমরা দেখেছি যে জেনারেল এরশাদ সাহেব যখন ক্ষমতাচ্যুত হলেন, তারপরেও তিনি জেলখানা থেকে ৫টি সিটে রংপুর থেকে তিনি নির্বাচিত হয়ে এলেন। এবং কারণ হচ্ছে তার ওখানকার একটা আবেগ, ইমোশন কাজ করে প্রত্যেকের। বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, তার মধ্যে বিশেষ করে ভোটের রাজনীতিতে যে সে তার বাড়ি কোথায়, সে কোন দলের রাজনীতি করে, তার থেকে বড় কথা সে আমাদের ছেলে কিনা, আমাদের সন্তান কিনা। যেমন এরশাদের ক্ষেত্রে বলা হতো যে হামাক ছাওয়াল, রংপুরের ভাষায় বলা হতো। তো সেই হিসেবে সেই ৯১ সালের নির্বাচনে ব্যাপকভাবে এরশাদ সেখানে প্রচণ্ড বাধা সত্ত্বেও সে নির্বাচিত হয়েছিল। ঠিকই একইভাবে বগুড়াতে আমরা জিয়াউর রহমানের ব্যাপক জনপ্রিয়তা আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে বগুড়াতে আপনার স্বাভাবিকভাবেই জিয়াউর রহমানের জনপ্রিয়তা রয়েছে। ফেনীতে বেগম খালেদা জিয়ার, এর আগে আমরা দেখেছি বেগম খালেদা জিয়া ৫টি সিটে কয়েকবার তিনি নির্বাচিত হয়েছেন, তার মধ্যে বগুড়া এবং ফেনী। তো একইভাবে আমার মনে আছে যে সেই ১৯৭৩ সাল থেকে ৭৩ সাল এবং এমনকি জিয়াউর রহমানের সময়ে যখন ১৯৭৯ সালে নির্বাচন হয়, সংসদ নির্বাচন, তখনও আমরা দেখেছি যে আওয়ামী লীগ তো তখন অনেক কোণঠাসা ছিল। আওয়ামী লীগের মাত্র যতদূর আমার মনে পড়ে ৩৯টি সিট পেয়েছিল ওই সময় আওয়ামী লীগ। তো সেই ৩৯টি সিটের মধ্যেও গোপালগঞ্জ একচেটিয়া ছিল বলে আমার মনে পড়ে। এবং তখন সেই আমরা রেডিওতে বা টিভিতে যখন দেখতাম, সেখানে বলা হতো যে গোপালগঞ্জ মোল্লা জালাল উদ্দিন প্রায় লক্ষাধিক ভোটে বিজয়ী হচ্ছে। ফণীভূষণ মজুমদার, সেই ১৯০০ স্বাধীনতার পরপর যিনি খাদ্যমন্ত্রী ছিলেন একসময়, তার কথা আমরা রেডিও টিভিতে শুনেছি। তো তারা সবসময় একচেটিয়া ভোট পেত। তো গোপালগঞ্জ বঙ্গবন্ধুর জন্মস্থান, সেই হিসেবে বঙ্গবন্ধুর প্রতি তাদের একটা টান স্বাভাবিকভাবে আছে। কিন্তু তার মানে এই না।